আমাদের সামনে বাধার পাহাড়, সাথে বহে টলমল রক্ত নদী। আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়। অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয়।
সিদ্ধিরগঞ্জ পশ্চিম থানা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নারায়ণগঞ্জ মহানগরীর একটি গুরুত্বপূর্ণ থানা। এই থানার উদ্যোগে আজকের এই দেয়ালিকা প্রকাশে উপস্থিত। আপনারা আবারও প্রমাণ করলেন ছাত্র শিবির যে একটা ব্যতিক্রমী একটা সংগঠন, যেটা ইসলাম এবং ছাত্রদের স্পিরিটকে লালন করে যে তাদের কর্মসূচি বাস্তবায়ন করে, এই দেয়ালিকা প্রকাশের মাধ্যমে সেটিরই আরেকবার প্রমাণ হলো। আমি এখানে দেখতে পারলাম যে আমাদের ছাত্র সমাজ মূলত প্যারালালি যতগুলো বিষয় অন্তরে লালন করে, প্রত্যেকটা বিষয় আমাদের এখানে আছে। স্বাধীনতা 47 থেকে 36 জুলাই, জুলাইয়ের আন্দোলনের সম্মানিত শহীদ ভাইয়েরা, পাশাপাশি তাদেরকে নিয়ে কবিতা, দেশ নিয়ে আমাদের ভাইদের ভাবনা এবং মোটামুটি ছাত্র শিবির সম্পর্কে কয়েকটি এখানে টপিক আছে। পাশাপাশি প্যালেস্টাইন নিয়ে এখানে ভাইদের কিছু আপনারা কিছু লিখেছেন। পাশাপাশি জেনারেশন জেডের প্রতি আপনাদের যে সকল হচ্ছে চাওয়া আকাঙ্ক্ষা, সেই বিষয়গুলো আপনারা তুলে ধরেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলাম এবং শিক্ষা, এটাকে কিভাবে সমন্বয় করা যায় এর একটা লেখা আপনারা এখানে দিয়েছেন। মোটামুটি বলতে গেলে বর্তমান জেনারেশনের যতগুলো গ্যাপ আছে বা যে সকল বিষয়গুলো খেয়াল রাখা দরকার, খেয়াল রেখে চলা দরকার, প্রত্যেকটা বিষয় আপনারা এখানে নিয়ে এসেছেন।
আমাদের দেয়ালিকা ২০২৪ সালের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিদ্ধিরগঞ্জ পশ্চিম থানার প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা এবং প্রিয় সাথী ভাইয়েরা, প্রিয় কর্মী ভাইয়েরা নিজেরা এটা প্রস্তুত করেছে এবং এটার পেছনে তারা তাদের সর্বোচ্চ মেধা, শ্রম, চিন্তা ব্যয় করেছে। এখানে আমাদের অনেকগুলো বিষয় উঠে এসেছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা ছিল এটা হচ্ছে আমাদের জাতীয় যে বিষয়, সেটা হচ্ছে আমাদের গত কিছুদিন পূর্বে অর্জিত আমাদের ৫ই আগস্টের ৩৬শে জুলাই গণ অভ্যুত্থান। এটি একটা অন্যরকম গণ অভ্যুত্থান। ইতিপূর্বে বাংলাদেশের যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে সবগুলো ছিল আমাদের দেশের স্বৈরশাসককে হটানোর একটা আন্দোলন, কিন্তু এইবারের গণ অভ্যুত্থান হয়েছে আমাদের গোটা বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষার আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিদ্ধিরগঞ্জ পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আজকের এই দেয়ালিকা প্রকাশ, এই দেয়ালিকা প্রকাশে মূলত ফুটে উঠেছে হচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থান, তারপর ফিলিস্তিন এবং 31st নাইটের যে অপসংস্কৃতি এবং তরুণের যে ভাবনা মোটামুটি ভালোভাবে ফুটিয়ে তুলেছে। এই লেখাগুলোতে মোটামুটি ভালোভাবে ফুটে উঠেছে হচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থান।
একটি গুরুত্বপূর্ণ শাখা সিদ্ধিরগঞ্জ পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দেয়ালিকায় ছাত্র শিবির আসলে বোঝাতে চাইছে এটা যাতে ৩৬ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশকে নিয়ে আসলে ভাবনা কি, ছাত্র শিবির আসলে এইটাই বোঝাতে চায়। বাংলাদেশ নিয়ে ছাত্র শিবিরেরও অনেক কিছু ভাবনা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিদ্ধিরগঞ্জ পশ্চিম থানা কর্তৃক আয়োজিত একটি দেয়ালিকা প্রকাশিত হয়েছে। এগুলা অনেক বিষয় ফুটে এসেছে এই দেয়ালিকার মাঝে। মূলত কয়েকটি বিষয় আছে, সেটা হচ্ছে ৩৬শে জুলাই, ফিলিস্তিন এবং দেশের বিভিন্ন ধরনের সামাজিক এবং রাষ্ট্রীয় সমস্যা সংক্রান্ত কিছু বিষয় উল্লেখ করা আছে। এখানে আমি মূলত দুইটি লেখা দিয়েছি, একটা হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা ও সফলতা। আমি আমার লেখানিতে যদি দুই লাইন বলতে চাই তাহলে ইসলামী শিক্ষা আমাদের বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে সেই শিক্ষা ব্যবস্থার বিভিন্ন ধরনের সমস্যা, কি কি সমস্যা, কি কি সমাধান, ইসলাম কি ধরনের সমাধান দিয়েছে, এই সব বিষয় তুলে ধরা হয়েছে এবং কিভাবে আমরা আরো আপডেট করতে পারি শিক্ষা ব্যবস্থাকে, এই বিষয়ে কথা বলা আছে।
আছে পাশাপাশি বর্তমান বর্তমান পৃথিবীতে সবচেয়ে নিপীড়িত রাষ্ট্র ফিলিস্তিন এবং তার জনগণকে নিয়েও এখানে কথা প্রকাশিত হয়েছে। এর মাধ্যমে মূলত আমরা ছাত্র সমাজের যে চেতনা, যে স্পিরিট, সেটাকে ধরে রাখার জন্য এবং পরবর্তীতে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে ছাত্র সমাজ যেন নিজে তারা যথাসময়ে জেগে উঠতে পারে এবং প্রতিবাদ করতে পারে।
আমাদের সামনে বাধার পাহাড়, সাথে বহে টলমল রক্ত নদী, মঞ্জিল দূরে নয় দুঃসাহসে, কদম কদম পথ চলো যদি, চলো যদি। আমাদের সামনে বাধার পাহাড়।